দুঃখী, এইসবের আবার কি দরকার ছিল?
সুরেশদা, এ কথা বলো না, বাড়ির জিনিস তাই নিয়ে এলাম তোমাদের জন্য।
এই পানু, পানু বাবা ওঠ, কত বেলা হলো বলতো। ওই দেখ, বাইরে তো দুঃখী কাকা এসে কখন থেকে বসে আছে।
কেন, কি হলো আবার? দুঃখী কাকা কেন এসেছে? ভালো লাগে না সকাল সকাল এসব ঝামেলা।
আরে কিসের ফর্ম ফিল আপ করবে? এই গ্রামে শিক্ষিত বলতে তো তুই আছিস।
তুমিই বলো মা, সকাল সকাল এসব ভালো লাগে? একটু ভালো করে ঘুমোতেও দেবে না।
এই কথা বলতে নেই বাবা, তোর দুঃখী কাকা তোর বাবাকে সময়ে অসময়ে কত সাহায্য করে।
ইনি হলেন আমাদের গল্পের নায়ক প্রাণগোপাল মাইতি। সকলে আদর করে পানু বলে ডাকে।
হ্যাঁ রে দুঃখী, তুই একটা কথা বলতো, এই গ্রামে শিক্ষিত ছেলে থাকলে সে একমাত্র আমাদের পানু, কি বল?
সুরেশদা, তুমি কথাটা ঠিকই বলেছ। পানু তো আমাদের গ্রামের গর্ব গো। তোমার ছেলে না থাকলে আমাদের যে কি দশা হতো।
কিন্তু একটা কথা ভাবি, আমরা নয় চাষবাস করে জীবনটা কাটালাম, কিন্তু ছেলেটাকে।
কেন সুরেশদা, আমি তো শুনেছি পড়াশোনা করে লোকে চাকরি বাকরি করে। আমাদের পানুকে একটা চাকরি বাকরি খুঁজে দাও।
চাকরি? সে তো শহরে যেতে হবে, শহরের কাউকে তো তেমন চিনি না।
এই সুস্মিতা।
কি পানুদা, কি বলবে বলো?
আমি তোমার জন্যই এখানে অপেক্ষা করে আছি।
কি বলবে বলো, আমার তাড়া আছে।
না, তুমি আমার ব্যাপারে কিছু ভাবলে? দেখো, এই গ্রামে শিক্ষিত ছেলে থাকলে সেটা একমাত্র আমিই আছি। শিক্ষার তো একটা দাম আছে না বলো?
শিক্ষিত হয়ে কি এমন অসাধ্য সাধন করেছ? শিক্ষাকে কাজে লাগাতে না পারলে সেই শিক্ষার কোনো দাম থাকে না। আর বাড়ি থেকে ভিন গায়ে ছেলে দেখছে আমার বিয়ে দেবে বলে।
আমায় তুমি আর কটা দিন সময় দাও, আমি ঠিক একটা চাকরি জুটিয়ে নেব।
যতীনদা, একটু দেরি হয়ে গেল। আরে ইনি কে? এনাকে তো ঠিক চিনলাম না।
ও, তুই চিনবি না, আলাপ করিয়ে দি। ইনি হলেন আমার জামাইবাবু।
জামাইবাবু মানে সেই শহরে থাকে?
হ্যাঁ, তুই ঠিক ধরেছিস, কালকেই এসেছে আমার বাড়িতে। জামাইবাবু, এ হলো আমার বন্ধু সুরেশ। আরে বসো ভায়া, তাহলে তো হয়েই গেল, তুমিও তাহলে আমার বড় কুটুম হয়ে গেলে।
সে তো বটেই, জামাইবাবু বহুদিন পর এসেছে গায়ে। এবার কিন্তু আমার বাড়িতে পায়ের ধুলো দিতেই হবে।
আরে আছি আছি, আগে চাকরি বাকরি করতাম তাই সময় পেতাম না, এখন তো আমি রিটায়ার্ড, তাই তো তাড়া নেই, সপ্তাহখানেক থাকবো।
বুঝলে গিন্নি, তোমায় তো বলতেই ভুলে গেছি, বহুদিন পর যতীনদার জামাইবাবু এসেছে বেড়াতে। আমি তো আমার বাড়িতে আসার জন্য খুব করে বললাম।
ভালোই করেছো, যতীন ঠাকুরপো আমাদের কত রকমভাবে সাহায্য করে। তুমি ওনার জামাইবাবুকে নেমন্তন্ন করে ভালোই করেছো।
বুঝলে গিন্নি, আমি অন্য কথা ভাবছি।
কি কথা গো?
যতীনদার জামাইবাবু তো শহরের লোক, শুনেছি ভালো চাকরি করত। আমাদের পানু তো গ্রামের মধ্যে সব থেকে শিক্ষিত ছেলে। জামাইবাবুকে একবার বলে দেখব, পানুর যদি একটা চাকরি বাকরি করে দিতে পারে।
তাহলে তো ভালোই হয়। ভগবান বুঝি এতদিন পর মুখ তুলে তাকালো আমাদের দিকে।
হ্যাঁ রে পানু, কেমন আছিস রে? কতদিন দেখা নেই।
আছি তো। পড়াশোনা করলে সময় কই রে, বই খাতা নিয়েই দিন যায়।
এখনো পড়াশোনা করছিস? শুনেছি তো তোর পড়াশোনা শেষ হয়ে গেছে।
শেষ তো হয়েছেই, চাকরি বাকরি নিয়ে পড়াশোনা করছি।
তা ঠিক, আমি তো আর এসব বুঝি না, শহরের কারখানায় খেটে খুটে দিন কাটাই।
ওই জন্যই বলি, পড়াশোনা না থাকলে মানুষ শুধু হাতের কাজেই আটকে থাকে।
আটকে থাকি ঠিকই, কিন্তু মাসের শেষে হাতে মাইনে থাকে, ঘরে চাল ডাল আসে।
মাইনে থাকলেই কি জীবন সফল হয়? শিক্ষা মানুষকে আলোকিত করে, চিন্তা করতে শেখায়।
আলো তো দরকারি, তবে পেটে ভাত না থাকলে আলো অন্ধকার লাগে।
তবে আমি সুযোগ পেলে বড় চাকরি করব। আমার যোগ্যতা একদম কম নয়।
আমি জানি, তবে সুযোগ খুঁজে নিতে হয়। শহরে আমার কারখানায় অনেক শিক্ষিত ছেলে কাজ করছে।
কারখানার কাজ? না না, আমি কলম ধরা মানুষ, হাতের কাজ আমার জন্য নয়।
আরে যতীনদা, জামাইবাবু, আসুন আসুন, কি ভাগ্য আমার।
জামাইবাবু তো কালকেই চলে যাবে শহরে, তাই নিয়ে আসলাম তোর বাড়িতে দেখা করার জন্য।
জামাইবাবু এই বললেন এক সপ্তাহ থাকবেন, তাহলে কালকেই চলে যাচ্ছেন হঠাৎ?
আর বলো না ভায়া, একটা বিশেষ প্রয়োজনে আমাকে শহরে ফিরতে হচ্ছে। হ্যাঁ রে সুরেশ, পানু আর বৌদিকে তো দেখছি না।
পানুর কথা আর বলো না যতীনদা, কত বলি একটা চাকরি বাকরি খোঁজ, সেই একটাই কথা, গ্রামে চাকরি কোথায়?
জামাইবাবু, আপনার তো শহরে অনেক জানাশোনা, দেখুন না আমার বন্ধুর ছেলেটার যদি একটা চাকরি বাকরি হয়।
জামাইবাবু, আমরা তো গ্রামের লোক, শহরে সেরকম জানাশোনাও নেই। আমার পানু এই গ্রামের মধ্যে সব থেকে শিক্ষিত ছেলে।
চাকরি? আমার এক বন্ধু হীরের ব্যবসায়ী, কিছুদিন ধরে একটা ম্যানেজার খুঁজছে। চলবে নাকি এরকম ধরনের চাকরি? মাইনে কিন্তু ভালোই দেবে।
চলবে মানে? কি বলছেন জামাইবাবু, দৌড়বে। আপনি তাহলে একটু যোগাযোগ করে দিন।
ঠিক আছে, তবে একটা কথা, আমার বন্ধুটি কিন্তু বিশ্বাসী লোক ছাড়া নেয় না। আমি সুপারিশ করব, তবে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে পাশ করলে তবে চাকরি।
শোনো গিন্নি, যা দিনকাল পড়েছে, সরকারি চাকরির আশায় থাকলে তোমার ছেলে বুড়ো হয়ে যাবে।
আমার ছেলে গ্রামের মধ্যে সব থেকে শিক্ষিত ছেলে, তাহলে ওর কি একটা সরকারি চাকরি জুটবে না?
এই রকম শিক্ষিত ছেলে ঘুরে ঘুরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
ওই তো পানু এসেছে।
কি ব্যাপার মা?
বুঝলি পানু, তোর বাবা একটা তোর জন্য কাজ খুঁজেছে।
আমি কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি মা, যে সেই কাজ হলে আমি করব না।
এটা যেই সেই কাজ নয়, এটাও ভালো কাজ। একজন হীরের ব্যবসায়ীর ম্যানেজার হওয়া কি চারটেখানি ব্যাপার? আবার মাইনেপত্র বেশ ভালো। কাজটা খারাপ কোথায় শুনি?
ম্যানেজারের কাজ, আবার মাইনেপত্র ভালো, ঠিক আছে তাহলে করব।
করব বললে তো হবে না, রীতিমতো ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে যদি তুমি পাশ করো তবেই চাকরি।
এই ইন্টারভিউ আর তেমন কি, ও পাশ করব, ও নিয়ে চিন্তা করো না।
কি কাণ্ড রে, সারা গ্রাম খুঁজে ফেললাম, তোর কোনো পাত্তা নেই, আর তুই কিনা এই গাছতলায় বসে আছিস।
কি ব্যাপার যতীনদা, তুমি এত হন্যে হয়ে খুঁজছো আমাকে কেন?
জামাইবাবু খবর পাঠিয়েছে, তোর ছেলেকে কালকেই যেতে হবে শহরে।
তাই নাকি? তাহলে তো এখনই গোছগাছ করতে হয়।
আরে দাঁড়া দাঁড়া, অত তাড়া কিসের? কাল গিয়ে আগে ইন্টারভিউটা দিয়ে আসুক, তারপর নয় ছেলেকে একবারে গোছগাছ করে পাঠাবি।
যতীনদা, তুমি যখন বলছো তাহলে তাই করি। কাল সকাল সকাল ছেলেটাকে শহরে পাঠাই।
কি চাই?
আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম প্রাণগোপাল মাইতি, লোকে আমাকে পানু বলে ডাকে।
কি পানু? আমি না দেখেছি।
আমি তো কখনো আপনাকে দেখিনি।
ও সরি, আপনি ভেতরে যান, স্যার আপনার জন্য ওয়েট করছে।
ভেতরে আসতে পারি?
কামিং।
স্যার, আমাকে বীরেশ্বর মুখার্জি পাঠিয়েছে।
ও হ্যাঁ, আপনি বসুন। আপনার নামটা জানি কি?
আমার নাম প্রাণগোপাল মাইতি। স্যার, এই যে আমার ফাইলটা।
ঠিক আছে, বসুন। বীরেশ্বর মুখার্জি আমার বন্ধু হন। তিনি যখন আপনাকে সুপারিশ দিয়ে পাঠিয়েছেন, তাহলে আপনাকে আমি আর বেশি প্রশ্ন করব না।
ঠিক আছে স্যার।
প্রথম বিষয় হলো আপনার শিক্ষাগত যোগ্যতা। সেটা আপনার ফাইল দেখেই বুঝে নেব। যেহেতু আমাদের ব্যবসাটা হীরের, তাই আমরা দুটো বিষয়ের উপর জোর দিই। প্রথমটি বিশ্বাসযোগ্যতা, আর দ্বিতীয়টি পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিজেকে ফিট রাখা।
স্যার, বিষয়টা একটু বুঝিয়ে বললে ভালো হতো।
যেমন ধরুন, আপনি এখানে আসার আগে রুমের বাইরে রাখা ম্যাটে জুতোর তলা মুছে এসেছেন?
জি স্যার।
আমাদের প্রথম নিয়ম হলো বিশ্বাসযোগ্যতা। আর আপনার অবগতির জন্য জানিয়ে দেওয়া হচ্ছে, বাইরে কোনো ম্যাটই ছিল না, কাজেই আপনাকে বিশ্বাস করা যাচ্ছে না। আপনি ইন্টারভিউতে পুরোপুরি ফেল।
কি রে পানু, তোর আসতে এত দেরি হলো যে?
কিরে, কিছু বলছিস না যে? ইন্টারভিউটা কেমন হলো?
বাবা, তোমাদের ঠিক করা চাকরিটি আমার হয়নি, তবে একটা কাজ ঠিক করে এসেছি।
কি কাজ ঠিক করেছিস?
আমাদের গ্রামের অমরদা শহরের একটা কারখানায় কাজ করে, ওইখানেই একটা কাজ ঠিক করে এসেছি।
হায় ভগবান, শেষ অবধি কারখানার কাজ!
মা, তোমার মতো আমিও আগে এই সব কারখানার কাজকে ছোট ভাবতাম। বড় কাজের যোগ্যতা আমি এখনো অর্জন করতে পারিনি, তাই আর দেরি না করে এই ছোট্ট কাজ দিয়েই জীবনটাকে শুরু করলাম।
বাহ, আজ আমি গর্ব করে বলতে পারি আমার ছেলে জীবনে সত্যিই শিক্ষা অর্জন করেছে।